তো বন্ধুরা, এখন আমি ফিউচার টেন্স নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। যদি লিখি, ফিউচার টেন্সকে আমরা চার ভাগে ভাগ করতে পারি, যে ফিউচার ইনডিফিনিট এবং কন্টিনিউয়াস, পারফেক্ট, এরপর হলো পারফেক্ট কন্টিনিউয়াস। এই চারটি ভাগে আমরা ফিউচার টেন্সকে ভাগ করতে পারবো। তো এখন আমরা ফিউচার ইনডিফিনিট টেন্স নিয়ে আলোচনা করব। তো ফিউচার ইনডিফিনিট টেন্স, একে সিম্পল ফিউচার টেন্স বলা হয়। তো আমরা ফিউচার ইনডিফিনিট টেন্সই লিখলাম, যেহেতু এটা মনে রাখা কঠিন। তো ফিউচার ইনডিফিনিট টেন্স কি? যদি ভার্বের কোনো কাজ ভবিষ্যতে সংঘটিত হবে বোঝায়, অর্থাৎ ভার্বের কোনো কাজ যদি ভার্বের কোনো কাজ যদি ভবিষ্যতে সংঘটিত হবে বোঝায়, ভবিষ্যতে সংঘটিত হবে বোঝায়, ভার্বের কোনো কাজ যদি ভবিষ্যতে সংঘটিত হবে এমন বোঝায়, তখন কিন্তু ফিউচার ইনডিফিনিট টেন্স হয়। ফিউচার ইনডিফিনিট টেন্স এর স্ট্রাকচার নিয়ে আলোচনা করব। স্ট্রাকচার হলো subject plus shall will plus ভার্বের present form plus হলো অবজেক্ট, অর্থাৎ সাবজেক্ট প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস হলো অবজেক্ট। এখানে দেখতে হবে যদি ফার্স্ট পারসন থাকে, ফার্স্ট পারসন থাকলে কিন্তু উইল বসে, আর বাকি সব ফার্স্ট পারসন থাকলে সরি will বসবে নাকি, সরি ফার্স্ট পারসন থাকলে ফার্স্ট পারসন থাকলে শ্যাল বসবে, আর বাকি সব পারসনের ক্ষেত্রে কিন্তু উইল বসবে। অর্থাৎ ফার্স্ট পারসনের ক্ষেত্রে শ্যাল এবং বাকি সব পারসনের ক্ষেত্রে উইল বসবে। এখন আমরা এর কিছু ব্যবহার নিয়ে আলোচনা করব। ফিউচার ইনডিফিনিট টেন্সের কিছু ব্যবহার, অর্থাৎ বক্তার যে বক্তার ভবিষ্যৎ সম্পর্কিত যে অনুমান, ধারণা প্রকাশ করতে, অর্থাৎ বক্তার ভবিষ্যৎ সম্পর্কিত অনুমান, ধারণা প্রকাশ করতে কিন্তু ফিউচার ইনডিফিনিট tense ব্যবহৃত হয়ে থাকে। এখন যদি একটা উদাহরণ দিই যে he will come back, অর্থাৎ সে কিন্তু ফিরে আসবে। একটা এখন হি কিন্তু সে ফিরে আসবে, এখানে কিন্তু বক্তা একটা ধারণা করেছে যে সে অবশ্যই ফিরে আসবে, এই জন্য এখানে লেখা হচ্ছে he will come back, এটা একটা ফিউচার ইনডিফিনিট tense। এরপর আমরা দেখব কোনো কিছু যেটা অভ্যাসগত নয়, অর্থাৎ কোনো কিছু অভ্যাসগত নয়, মাঝে মাঝে ঘটে এমন বোঝাতে কিন্তু, কোনো কিছু অভ্যাসগত নয়, মাঝে মাঝে ঘটে এমন বোঝাতে কিন্তু ফিউচার ইনডিফিনিট tense বা সিম্পল ফিউচার tense ব্যবহৃত হয়। যদি এর একটা উদাহরণ দিই যে লিখি at time he read for hours, অর্থাৎ কিছু সময় সে ঘন্টার পর ঘন্টা ধরে পড়াশোনা, ঘন্টার পর ঘন্টা ধরে পড়ে, এটা কিন্তু অভ্যাসগত নয়, এটা সে মাঝে মাঝে করে, তাই এখানে ফিউচার ইনডিফিনিট tense বসবে। তো এখন আমরা আলোচনা করব ফিউচার কন্টিনিউয়াস tense নিয়ে আলোচনা করব। ফিউচার যদি লিখি কন্টিনিউয়াস, এখন আমরা ফিউচার কন্টিনিউয়াস tense নিয়ে আলোচনা করব। এটা হলো কোনো কাজ ভবিষ্যতে সংঘটিত হয়ে, কোনো কাজ ভবিষ্যতে সংঘটিত হয়ে হয়ে কিছু সময় ধরে চলমান থাকবে, কিছু সময় ভবিষ্যতে সংঘটিত হয়ে কিছু সময় ধরে চলমান থাকবে, অর্থাৎ কিছু সময় ধরে চলমান থাকবে এমন বোঝালে কিন্তু সেখানে ফিউচার কন্টিনিউয়াস টেন্স ব্যবহৃত হয়। অর্থাৎ কোনো কাজ ভবিষ্যতে সংঘটিত হয়ে কিছু সময় ধরে চলমান থাকবে এমন বোঝালে কিন্তু ফিউচার কন্টিনিউয়াস টেন্স ব্যবহৃত হয়। এর স্ট্রাকচার যদি দেখি, subject plus shall be will be plus ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস হলো অবজেক্ট। অর্থাৎ স্ট্রাকচার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ টেন্সে, অর্থাৎ subject plus shall be will be plus ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস হলো অবজেক্ট। এর যদি একটা উদাহরণ দিই যে অর্থাৎ ব্যবহারের ক্ষেত্রে আমরা উদাহরণটা বুঝে নিব। ভবিষ্যতে কোনো কাজ পুরো সময় ধরে সংঘটিত হবে বোঝালে, ভবিষ্যতে কোনো কাজ পুরো সময় ধরে সংঘটিত হবে বোঝালে কিন্তু ফিউচার কন্টিনিউয়াস টেন্স ব্যবহৃত হয়। যদি লিখি উদাহরণ যে I shall be reading, I shall be present ফর্মের সাথে, সরি এখানে একটা ভুল হয়েছে যে প্রেজেন্ট ফর্মের সাথে কিন্তু আইএনজি যোগ হবে, in the morning, I shall be reading in the morning। অর্থাৎ ভবিষ্যতে কোনো কাজ পুরো সময় ধরে সংঘটিত হয় বোঝালে কিন্তু এইভাবে আমরা ফিউচার কন্টিনিউয়াস টেন্স, এভাবে ফিউচার কন্টিনিউয়াস টেন্স ব্যবহৃত হবে।
আবার যদি ভবিষ্যতে কোনো কাজ যদি ব্যাপক সময়, এখানে পুরো সময় ছিল, ব্যাপক সময় ধরে সংঘটিত হয়ে যদি চলমান থাকবে বোঝায়, তখনও কিন্তু ফিউচার কন্টিনিউয়াস tense ব্যবহৃত হয়। অর্থাৎ কোনো কাজ ভবিষ্যতে কোনো কাজ ব্যাপক সময় ধরে সংঘটিত হয়ে যদি চলমান থাকে, তখন কিন্তু ফিউচার কন্টিনিউয়াস tense হয়। আবার যদি এর একটা উদাহরণ দিই, যদি লিখি যে in few minutes the chairman will be arriving, অর্থাৎ in few minutes chairman will be arriving, অর্থাৎ কিছু সময়ের মধ্যে কিন্তু চেয়ারম্যান এখানে পৌঁছাবে, এটা বোঝাচ্ছে, এটা দ্বারা বোঝাচ্ছে। এরপর হলো যে 3 নম্বর যে ব্যাপারটা হলো যে পরিকল্পনা বা কোনো কিছুর পরিকল্পনা বা নির্ধারিত ব্যবস্থা, যদি লিখি পরিকল্পনা বা নির্ধারিত ব্যবস্থার অংশরূপে বোঝাতে, অংশ ব্যবস্থা বা কোনো কিছুর ব্যবস্থার অংশরূপে ভবিষ্যতে কোনো কাজ হবে বোঝাতে, অংশরূপে ভবিষ্যতে কোনো কাজ হবে বোঝাতে যদি লিখি ভবিষ্যতে কোনো কাজ হবে বোঝাতে কিন্তু কোনো পরিকল্পনা বা নির্ধারিত ব্যবস্থার অংশরূপে ভবিষ্যতে কোনো একটা কাজ সম্পন্ন হবে এমন যদি বোঝায়, তখন আমরা ফিউচার কন্টিনিউয়াস tense ব্যবহার করব।
যদি লিখি, he will be studying hard in the next month, অর্থাৎ সে পরবর্তী মাস থেকে কঠোরভাবে পড়াশোনা করবে। এটা একটা পরিকল্পনা, অর্থাৎ সে পরিকল্পনা করেছে যে সে পরবর্তী মাস থেকে ভালোভাবে পড়াশোনা করবে, তাই এটা একটা ফিউচার কন্টিনিউয়াস টেন্স। তো ফিউচার কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার এবং ব্যবহার নিয়ে আলোচনা করা হলো। এখন আমরা আলোচনা করব যে ফিউচার পারফেক্ট টেন্স নিয়ে আলোচনা করব। এটা নিয়ে আলোচনা করা শেষ। এখন আমরা আলোচনা করব ফিউচার পারফেক্ট টেন্স নিয়ে। পারফেক্ট ভবিষ্যতে যদি লিখি, এটা সংজ্ঞাটা যদি লিখি যে ভবিষ্যতে সম্পূর্ণ হওয়া দুটি কাজের মধ্যে ভবিষ্যতে দুটি কাজের মধ্যে যে কাজটি অপেক্ষাকৃত পূর্বে সংঘটিত হবে বোঝায়, যে কাজটি অপেক্ষাকৃত পূর্বে শেষ হবে বোঝায়, অর্থাৎ ভবিষ্যতে দুটি কাজের মধ্যে যে কাজটি অপেক্ষাকৃত পূর্বে শেষ হয়ে থাকবে বোঝায়, সেটি কিন্তু ফিউচার পারফেক্ট টেন্স হয়ে থাকে এবং এর বাকিগুলো হলো ফিউচার ইনডিফিনিট টেন্স হয়। তো ফিউচার পারফেক্ট টেন্সের স্ট্রাকচার যদি লিখি যে ফিউচার পারফেক্ট টেন্সের স্ট্রাকচারটা লিখি যে Subject plus shall have, will have plus ভার্বের past participle form, ভার্বের past participle form plus হলো এক্সটেনশন। অর্থাৎ প্রথমে সাবজেক্ট বসবে, এরপর শ্যাল have, will have বসবে, এরপর মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসবে, এরপর এক্সটেনশন বসবে। এখন আমরা এর ব্যবহার নিয়ে আলোচনা করব। ব্যবহার হলো, যদি লিখি কখনো কখনো ভবিষ্যতে কোনো কাজের সম্ভাবনা বা অনুমান বোঝাতে, অর্থাৎ কখনো কখনো ভবিষ্যতের সম্ভাবনা বা অনুমান বোঝাতে কিন্তু ফিউচার পারফেক্ট টেন্স ব্যবহৃত হয়ে থাকে। যদি লিখি যে you will have reached your destination at this moment, অর্থাৎ তুমি এই মুহূর্তে তোমার কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে গিয়ে থাকবে। এরপর হলো সময় জ্ঞাপক, বাই this time, সময় জ্ঞাপক বাই this time ইত্যাদি এর সাথে কিন্তু ফিউচার ইত্যাদির সাথে কিন্তু ফিউচার পারফেক্ট টেন্স ব্যবহৃত হয়ে থাকে।
এভাবে আমরা ফিউচার পারফেক্ট টেন্স নিয়ে আলোচনা করলাম। এখন আমরা ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স নিয়ে আলোচনা করব। পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স নিয়ে আলোচনা করব। যদি লিখি ভবিষ্যতে কোনো কাজ ভবিষ্যতের কোনো কাজ যদি ভালো করে লিখি, কোনো কাজ শেষ হওয়ার পূর্ব পর্যন্ত, কাজ শেষ হওয়ার পূর্ব পর্যন্ত চলতে থাকবে, চলতে থাকবে বোঝালে কিন্তু ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়। অর্থাৎ ভবিষ্যতে কালে কোনো কাজ যদি নির্দিষ্ট সময় শেষ হওয়ার পূর্ব পর্যন্ত, নির্দিষ্ট সময় শেষ হওয়ার পূর্ব পর্যন্ত যদি চলতে থাকে বোঝায়, তখন কিন্তু ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়। যদি একটা স্ট্রাকচার লিখি, subject plus shall have been will have been plus মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম এর সাথে আইএনজি প্লাস হলো অবজেক্ট। অর্থাৎ subject plus shall have will have been plus মূল ভার্বের সাথে, মূল ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যোগ প্লাস হলো অবজেক্ট, অর্থাৎ এভাবে গঠিত হয়ে থাকে। যদি একটা উদাহরণ দেখি, এক্সাম্পল যদি I shall have been reading, I shall have been reading this book for 2 hours, for 2 hours. I shall have been reading this book for 2 hours. অর্থাৎ এখানে যদি আমরা দেখি আই হলো সাবজেক্ট, শ্যাল have been হলো এই যে এইখান থেকে এসেছে স্ট্রাকচারে, রিডিং হলো প্রেজেন্ট ফর্ম মূলভাবে, প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যোগ প্লাস হলো অবজেক্ট, এই যে পুরোটা রয়েছে এটুকু হলো অবজেক্ট। তো এইভাবেই আমরা ফিউচার টেন্সের চারটি প্রকারভেদ, যেমন future indefinite tense, future continuous tense, future perfect tense এবং ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স নিয়ে আলোচনা করলাম। আশা করি যে তোমরা বুঝতে পেরেছো। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।